ছাব্বিশ হাজার চাকরি, এটা কিন্তু আর কারো মুখে নাই। এবং মমতা ব্যানার্জি যখন সিদ্ধান্ত নিয়ে নিল যে এই ছাব্বিশ হাজার চাকরি দুর্নীতি থেকে আমাকে বের হতে হবে, মমতা ব্যানার্জি যখন বলছেন যে এটা ভুল, তাহলে অবশ্যই এটা ভুল। আমরা পশ্চিমবাংলার পুলিশকে যতটা কাপুরুষ মনে করছি বা যতটুকু কাপুরুষ ভাবার চেষ্টা করছি, এতটা কাপুরুষ কিন্তু না। নমস্কার। দেখুন, বর্তমানে এই ওয়াকাফ বিল নিয়ে এই উগ্রবাদী জেহাদি মুসলমানরা প্রতিবাদের নামে যে ধ্বংসলীলা তাণ্ডব চালাচ্ছে, আপনি কি মনে করেন যে এটা নরেন্দ্র মোদী ওয়াকাফ বিল সংশোধনী বিল পাশ করেছে আর মুসলমানরা একটা রাগে ক্ষোভে অভিমানে কষ্টে দুম করে তারা প্রতিবাদ বিক্ষোভ শুরু করে দিয়েছে? না, এই ধারণাটা কিন্তু আপনার ভুল। আমি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করছি ক্লিয়ার করে, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ধীরে ধীরে সব বুঝতে পারবেন। দেখুন, প্রথমে বিভিন্ন বিভিন্ন রকম দুর্নীতি মমতা ব্যানার্জির নামে এর আগেও আমরা জানি। রিসেন্টলি লাস্ট সর্বশেষ যে মমতা ব্যানার্জির দুর্নীতি, আর তা হচ্ছে চাকরি দুর্নীতি। ছাব্বিশ হাজারের চাকরি একসাথে শীর্ষ আদালত হাইকোর্ট বাতিল করেছে। আমি যদি তর্কের খাতিরে ধরে নিই, সেখানে আঠারো হাজার যোগ্য প্রার্থী ছিল এবং আট হাজার অযোগ্য, এবং মমতা ব্যানার্জি এই আট হাজার অযোগ্য প্রার্থীকে বাঁচাতে গিয়ে বাকি আঠারো হাজার প্রার্থীর জীবন, তাদের সংসার, তাদের ভবিষ্যৎ পুরো রাস্তায় নিয়ে গিয়ে ফেলে দিল। তো এই যে পরিস্থিতি, এই যে একটা সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কিভাবে বের হওয়া যায়? দেখুন, আপনি ভালো করে লক্ষ্য করবেন, বর্তমানে কিন্তু একটা বিষয় ট্রেন্ডিং এ চলছে, তা হচ্ছে Murshidabad মালদা। ছাব্বিশ হাজার চাকরি, এটা কিন্তু আর কারো মুখে নাই। কেন নাই? মমতা ব্যানার্জি টোটালি এই চাকরি দুর্নীতির বিষয়টা এই দিক থেকে কনভার্ট করে এই দিকে নিয়ে এসেছে। মমতা ব্যানার্জি যখন দেখলো যে এই চাকরি দুর্নীতির বিষয়টা আমাকে বড় ধরনের প্রবলেমে প্রবলেমে ফেলে দিতে পারে, তখন কি করা যায়? তখন মোদী সরকার ওয়াকাফ বিল পাশ করেছেন। দেখুন, এই ওয়াকাফ বিল তো শুধু যে পশ্চিমবাংলায় পাশ হয়েছে তা তো নয়, ভারতবর্ষ জুড়ে এই ওয়াকাফ বিল পাশ করা হয়েছে। তাহলে বাকি রাজ্যগুলোতে তো আমরা এই ধরনের কোনো ঘটনা দেখছি না, শুনছি না, বা এই ধরনের কোনো ঘটনা আদৌ ঘটছেও না। কিন্তু বারবার বারংবার পশ্চিমবাংলায় কেন হচ্ছে? কারণ লজিকটা এখানে।
মমতা ব্যানার্জি যখন বুঝতে পারলো এবং মমতা ব্যানার্জি যখন কার্যত সিদ্ধান্ত নিয়ে নিল যে এই ছাব্বিশ হাজার চাকরি দুর্নীতি থেকে আমাকে বের হতে হবে, সে যেভাবেই হোক না কেন আমাকে বের হতে হবে, তখন মমতা ব্যানার্জি কি করলেন? এই ইস্যুটা মমতা ব্যানার্জি ধরে নিলেন। তখন তাদের যে দুধেল গাইগুলো আছে, তাদের যে মুসলিম পরম স্নেহের আদরের ভাই বলুন আর যাই বলুন মমতা ব্যানার্জির আছে, তাদেরকে মমতা ব্যানার্জি নির্দেশ দিলেন, তোমরা পশ্চিম বাংলাতে অশান্তির আগুন জ্বেলে দাও। এবং মমতা ব্যানার্জি এই সকল মাথামোটা মূর্খ মুসলমানদের বোঝালেন, ভুলটা বোঝালেন যে এই ওয়াকফ বিল তোমাদের সম্পূর্ণ বিরুদ্ধে কথা বলছে, এটা তোমাদের সাথে নরেন্দ্র মোদী অন্যায় করছেন। মুসলমান তো মাথা মোটা শুনে মুসলমান, এরা ভালো মন্দ বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। আমাদের নেত্রী, আমাদের মমতা ব্যানার্জি আমাদেরকে বলছেন এটা ভুল তো ভুল। মমতা ব্যানার্জি যখন বলছেন যে এটা ভুল, তাহলে অবশ্যই এটা ভুল। এরা কি করলেন? আন্দোলনের নামে পুলিশের গাড়ি ভাঙলেন, আন্দোলনের নামে আন্দোলনের নামে নিরীহ হিন্দু মা বোন ভাই ব্রাদারদেরকে নির্মম ভাবে মেরে হাত পা মাথা ফাটিয়ে দিলেন, তাদের বাড়ি সম্পূর্ণভাবে ভেঙে পুড়িয়ে জ্বালিয়ে দিলেন, তাদেরকে নিজের বাড়ি থেকে, নিজের বসত বাড়ি থেকে তাদেরকে কি করলেন? শরণার্থী বানিয়ে দিলেন। মমতা ব্যানার্জি এই ইস্যুটাকে এমনভাবে কাজে লাগালেন মমতা ব্যানার্জি। তখন মমতা ব্যানার্জি কি করলেন, এই যে ছাব্বিশ হাজার চাকরি, এটা কিন্তু টোটালি কনভার্ট করে রাজ্যের এক প্রান্তে থেকে আর এক প্রান্তে কিন্তু অলরেডি নিয়ে গেলেন। এবং মমতা ব্যানার্জি দেখুন কি ব্রিলিয়ান্ট মমতা ব্যানার্জি, যখন মারা গেলেন মানুষ, তাদের ঘর বাড়ি ভাঙ্গা হলো, পুড়িয়ে দেওয়া হলো, এবং এখানে কার্যত বলির পাঠা পুলিশদেরকেও করা করা হয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজে পুলিশ মন্ত্রী। মমতা ব্যানার্জি যদি পুলিশকে অর্ডার দিত ফায়ার করো, লাঠি চার্জ করো, যা খুশি তাই করো, পুলিশরা কি এতটাই কাপুরুষ? পশ্চিমবাংলার পুলিশ কখনোই কিন্তু পশ্চিমবাংলার পুলিশ এতটা কাপুরুষ না। আমরা পশ্চিমবাংলার পুলিশকে যতটা কাপুরুষ মনে করছি বা যতটুকু কাপুরুষ ভাবার চেষ্টা করছি, এতটা কাপুরুষ কিন্তু না। কিন্তু তারা কিছুই করতে, তাদের হাত পা বাঁধা, তাদের হাত পা বাঁধা। মমতা ব্যানার্জির পারমিশন নাই, মমতা ব্যানার্জি তাদেরকে অনুমতি দিচ্ছেন না ফায়ারিং করার, মমতা ব্যানার্জি তাদের লাঠি চার্জ করার অনুমতি দিচ্ছেন না। সেই কারণে মমতা ব্যানার্জি কার্যত, পুলিশ কার্যত তাদের হাত পা বাঁধা। এবং মমতা ব্যানার্জি পুলিশদেরকে আদেশ দিচ্ছেন, তোমরা ঘটনাস্থলে যাও, মার খাও, মাথা ফাটাও, তোমাদের গাড়ি ওখানে নিয়ে যাও, গাড়ি ভেঙে চুরে পুড়িয়ে যা খুশি তাই করো। এরপর যে ঘটনা, এই যে নিরীহ মানুষদের বাড়িঘর ভেঙে দেওয়া হলো, তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করে দেওয়া হলো, মানুষ মারা গেল হিন্দু। মমতা ব্যানার্জি কি করলো? এখান থেকে বের হওয়ার জন্য, এখান থেকে বের হওয়ার জন্য এদেরকে দশ লাখ টাকা দেওয়ার ঘোষণা করলেন। যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদেরকে বাংলার বাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করলেন। দেখুন মমতা ব্যানার্জি বাংলার মানুষকে কত সুন্দরভাবে স্নান করাচ্ছেন, স্নান করিয়ে ভালো মন্দ খাওয়াচ্ছেন, কচি কচি কলার পাতা, কচি কচি ডাবের পাতা, কচি কচি আমের পাতা এবং সর্বশেষ কপালে সুন্দর করে একটা লাল ফোঁটা দিয়ে তারপরে বলির পাঠা বানাচ্ছেন। দুই হাজার ছাব্বিশ সালে আবার কিভাবে ক্ষমতায় আসা যায়, বাংলার মানুষকে কিভাবে বোকা বানানো যায়, এই কাজটাই মমতা ব্যানার্জি ধীরে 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 করছেন। কিন্তু মমতা ব্যানার্জি, আমি আপনাকে স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলার মানুষ অত বোকা না। বাংলার মানুষ না খেয়ে থাকতে রাজি আছে, তবু আপনাকে আর ভোট দেবে না বাংলার মানুষ। দুই হাজার ছাব্বিশ সালে বাংলার মানুষ আপনাকে আর ভোট দেবে না। বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাতে চাইলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা। এই বিষয়টা সবাইকে জানিয়ে দিন, ভিডিওটা শেয়ার করুন, কারণ সবাইকে এই বিষয়টা জানানো দরকার। কারণ সম্পূর্ণ বিষয়টা মমতা ব্যানার্জির একটা সুপরিকল্পিত প্ল্যান। মমতা ব্যানার্জি যখন ছাব্বিশ হাজার চাকরির যখন দুর্নীতি প্রকাশ হলেন এবং মমতা ব্যানার্জি যখন ধরা খেয়ে গেলেন, তখন কিভাবে এখান থেকে বের হওয়া যায়, একের পর এক একের পর এক মানুষকে বলির পাঠা বানিয়ে, মানুষের জীবন নিয়ে খেলা করে, মানুষকে মানুষের জীবনকে লন্ড ভন্ড করে মমতা ব্যানার্জি এখান থেকে বের হওয়ার চেষ্টা করছেন। কিন্তু বাংলার মানুষ তো আর বোকা নয়, বাংলার মানুষ বারবার ভুল করবে না। বন্ধুরা, ভিডিওটা শেয়ার করুন, শেয়ার করে সকলকে বিষয়টা ক্লিয়ার করুন। ভালো থাকবেন, নমস্কার।